আন নোয়ার একাত্তরে আমরা করেছি লড়াই ভেঙে দিয়েছি সেনার দাম্ভিকতাও বড়ায় আনোয়ার একাত্তরে আমরা করেছি লড়াই ভেঙে দিয়েছি শত্রুসেনার দাম্ভিকতাও বড়ায় দাঁড়িয়েছি সব পাখানাদারে পড়িয়েছি শৃঙ্খল রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ যন্ত্রণ দাঁড়িয়েছি সব পাখানাদার পড়িয়েছি শৃঙ্খল রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল চব্বিশে বুক পাতি গুলি খেয়ে জাতি চব্বিশে বুক পাতি গুলি খেয়ে জাতি দাসের নিগর ছিড়িনি তো ফের দাস হতে ভিন জাতির মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিনিস মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি পশ্চিমাদের আমরা সুপ্ত স্বাধীন জাতি পুষ্মানি না কারো সভ্য সার্বভৌম মদের সংস্কৃতি কালচারও আমরা সুপ্ত স্বাধীন জাতি পুষ্মানি না কারো সভ্য সার্বভৌম মদের সংস্কৃতি কালচারও পশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি ছেড়ে দেব না আমরা ওদের রুখে দেব শয়তানি পশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি ছেড়ে দেবো না আমরা ওদের রুখে দেব শৈতানি দেশবিরোধী যারা দেখব না কে কারা দেশবিরোধী যারা দেখব না কে কারা রাষ্ট্রদ্রোহের জন্যে শোনাবো বড়ো না বন্দী লুক্ত করিনি বাংলা ক্যামেরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিঞ্জি রে মুক্ত করিনি বাংলা ক্যামেরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিঞ্জি কথায় কথায় শরিয়া বিধান অপমান করে যারা ধর্মকে দুষে নারী পুরুষের বৈষম্যের গোড়া কথায় কথায় শরিয়া বিধান অপমান করে যারা ধর্মকে দুষে নারী পুরুষের বৈষম্যের গোড়া স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়ে লাভ ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে সাধু নাই ভাব স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়ে লাভ ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে আমার দেশের মাটি সুসম্প্রীতির ঘাটি আমার দেশের মাটি সুসম্প্রীতির ঘাটি ধর্ম বর্ণ নির্বিশেষে শাস্তুলে স্বস্তির মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিন্দি মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিন্দি र